ফোনের স্ক্রিনটা একটু লক্ষ্য করুন। আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারিখ, সাহারি, ইফতার এবং নামাজের সময়সূচি। রমজান মাস কিন্তু চলে এসেছে। রমজানের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি অ্যাপস। এই অ্যাপসটি দ্বারা আপনি কোরআন তেলাওয়াত শুনতে পারবেন, অনেক দোয়া এবং কিবলা কোন দিকে সেটাও দেখতে পারবেন। এই কাজটি করার জন্য ফোনে একটি ছোট্ট একটি অ্যাপ্লিকেশন লাগবে। সোজা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে আসার পরে এখান থেকে সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে আসার পরে লিখবেন muslim day. muslim day লিখে সার্চ করার পরে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি সরাসরি ওপেন করে নিচ্ছি। অ্যাপটি ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে দেশ সিলেক্ট করে দিবেন এবং জেলা সিলেক্ট করে দিবেন। আমার জেলা সিরাজগঞ্জ, আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেভ বাটন, সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পর আপনার কোন মাযহাব, আমার যেহেতু হানাফি, আমি হানাফি দিয়ে দিচ্ছি। আপনার যদি শাফি, মালিকি ও হাম্বলি হয়, এই সেহেতু নিচেরটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পারমিশন দিন, এখানে পারমিশন দিনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এলাও এলাও করে দিবেন। এলাও করে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন নামাজের সময়সূচি এবং ইফতারের সময়, সাহারির সময়, নফল সালাতের রক্ত এবং বিশেষ দ্রষ্টব্য সব কিছু কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি আমরা কোরআনে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন কোরআনের সকল সূরা এখানে রয়েছে। আপনি এখান থেকে অডিও প্লে করে শুনতে পারবেন। আর এখান থেকে দেখতে পাচ্ছেন দোয়া, দোয়ার এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন সালাত ও নামাজ। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন মসজিদ থেকে বের হওয়ার দোয়া, অজুর শেষে পড়ার দোয়া, অজুর শুরুতে দোকান সকল কিছু দোয়া পেয়ে যাবেন। এখান থেকে বের হওয়ার পরে দেখতে পাচ্ছেন সকাল সন্ধ্যার জিকির, তারা দৈনন্দিন জীবন, সাওম, বিবিধ সব কিছু এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে যদি মেনুতে ক্লিক করি, মেনুতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কেবলা ক্যাম্পাস, এখানে দেখতে পাচ্ছেন কিবলা কোন দিকে সেটা দেখতে পারবেন। আরও অনেক উপকার রয়েছে। এখন কথা হলো যে ফোনের স্ক্রিনে কীভাবে এটি সেভ করবেন, সেহেতু এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পরে ফোনের স্ক্রিনের উপর চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়েটসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে আসবেন। নিচের দিকে স্ক্রল করে আসার পর এখানে দেখতে পাচ্ছেন muslim day, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফোনের স্ক্রিনে ভেসে রয়েছে। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।